অভিনেত্রী রিশতা লাবনী সীমানার শারীরিক অবস্থার অবনতি হয় তাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। সর্বশেষ শারীরিক অবস্থা খবর জানিয়ে এমন তথ্যই জানান অভিনয় শিল্পী সংঘের সভাপতি আহসান হাবিব নাসিম। অবস্থা ক্রমশ সংকটাপন্ন হয় ২৯ মে অভিনেত্রীকে ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সেস ও হাসপাতাল থেকে স্থানান্তর করা হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। সেখানেই চলছে তার চিকিৎসা। জানা গেছে, মস্তিষ্কে রক্তক্ষরণের পর সীমানা কিডনি জটিলতা দেখা দিয়েছে। এছাড়াও অক্সিজেন সহ নানা ঝামেলা যুক্ত হচ্ছে। ২০০৬ সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতার মাধ্যমে শোবিজে পা রাখেন সীমানা। এরপর থেকে তিনি নাটক, বিজ্ঞাপনে নিয়মিত কাজ করেন। দেখা গেছে তৌকির আহমেদ পরিচালিত বহুল প্রশংসিত দারুচিনি দ্বীপের মতো সিনেমাতেও। ২০১৬ সাল থেকে পারিবারিক কারণে কাজ থেকে বিরতিতে ছিলেন। বিরতি কাটিয়ে গত বছর কাজে ফিরেছিলেন বলে জানা যায়।